আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ফুলের টব নিয়ে এসেছি। ঘর সাজানোর হোম ডেকোরেশনের জন্য ফুল যে কতটা ইম্পর্টেন্ট এবং একটা ঘর কিন্তু ফুল দিয়ে অনেক সুন্দরভাবে সাজানো যায়, সেটা আপনারা যখন ফুলগুলো কিনে ঘর সাজাবেন তখন বুঝতে পারবেন কতটা সুন্দর লাগে ঘর ফুল দিয়ে সাজালে। তো আপনারা এই সুন্দর সুন্দর ফুলগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমরা অনেক নতুন নতুন কালেকশনের ফুল নিয়ে এসেছি আপনাদের জন্য। ফুলের পুরো আস্ত টব আপনারা এরকম পাচ্ছেন, এরকম ফুলের আস্ত টবগুলো আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনাদের জন্য এই ফুলের টবগুলো কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে দেয়া হচ্ছে। আপনাদের এই ফুলের টবগুলো আমরা দিচ্ছি অনেক অনেক রিজনেবল প্রাইসে এবং ফুলের টবগুলোর ভিডিও ছবি ডিটেলস দিয়ে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ফুলের টবগুলো দেখতে পাচ্ছেন কত বড়, এগুলো কিন্তু একটা মানুষের মতো লম্বা, একটা হাইটে কিন্তু মানুষের মতো লম্বা সাইজ এবং অনেকগুলো করে ফুল থাকে। ঘরটা একদম একটা স্টিক দিয়ে সুন্দরভাবে সাজানো হয়ে যাবে। অনেক অনেক নতুন নতুন কালেকশন, নতুন নতুন ফুল আসছে আমাদের। তা আপনারা এগুলো নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে, যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান, যার যে কয়টা ইচ্ছা নিয়ে নিতে পারেন আপনারা। এই সুন্দর সুন্দর ফুলের টবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। আপনাদেরকে ভিডিওতে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এখানে অনেক অনেক ফুল আছে, যার যে ফুল, যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন ফুলের টাকা ফুল হাতে পেয়ে দিবেন। আমরা ডেলিভারি বয় গেলে সব কিছু কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিব, ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। এত সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ফুলগুলো, কত কত ফুল, কত কত ডিজাইন, কত কত স্টিক আছে আপনাদের জন্য নিয়ে এসেছি। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো দিয়ে ঘর সাজালে ঘরটা যে কতটা সুন্দর লাগবে আর এবং মনে হবে এগুলো একদমই অরিজিনাল ফুলের মতো, অরিজিনাল ফুলের মতো কালার, অরিজিনাল ফুলের মতো পুরো দেখতে। তো এই সুন্দর ডিজাইনের ফুলগুলো আপনারা আমাদের কাছে অর্ডার করে ফেলতে পারেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্টের মাধ্যমে পাঠিয়ে দিব আপনার এলাকায়, আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। ফুলের টবগুলো আপনারা একটা একটা করে সব ছবি, ভিডিও ডিটেলস দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। নতুন কালেকশন, নতুন ডিজাইন ফুলের টবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, প্রাইসটাও লেখা আছে। এত এত কালার, এত ডিজাইন, সুন্দর সুন্দর সব ফুলের টবগুলো নিয়ে নিতে পারবেন, যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান।
একটা বড় হাতে একটা
এছাড়াও যে এই পাতাবাহারগুলো, এগুলো কিন্তু এক একটা এক এক প্রাইস, আপনারা চাইলে এগুলোও নিয়ে নিতে পারেন।
তোমার হাতে
এগুলো কিন্তু সাইজে অনেক বড়। এই পাতাবাহারগুলো আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন।
ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। সুন্দর সুন্দর পাতাবাহার আছে, এগুলো কিন্তু এক একটা এক এক রকম প্রাইস। এগুলার আপনারা স্ক্রিনশট দিয়ে বললে আমরা প্রাইসটাও বলে দিব। আর এগুলো 150 টাকা করে মাত্র ফুলদানিগুলো। এগুলো 150 টাকার ফুলদানি, আপনারা যার যে কয় পিস ইচ্ছে নিয়ে নেবেন। অনেক অনেক কালেকশন, অনেক অনেক কালার আছে 150 টাকার ফুলদানির মধ্যে। এই ফুলদানিগুলো কিন্তু সুন্দর লাগে, ঘর পুরো ডেকোরেট করলে ফুল দিয়ে আপনারা এই ফুলদানি ফুল বড় ফুলের টব নিতে পারেন। আর এগুলো বড় সাইজেরটা, এগুলো হলো আপনার 350 টাকা করে। এগুলো কিন্তু বড় সাইজ, এগুলো কিন্তু বড় সাইজের ফুলের টব, তো এগুলোর প্রাইসও কিন্তু আলাদা। তো যেটার যে প্রাইস আমি বলে দিচ্ছি এবং যেটার যে প্রাইস আমি লিখেও দিয়েছি। আপনারা আরও কিছু যদি ডিটেলসে জানতে চান, দেখতে চান, তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে অনলাইনে যোগাযোগ করবেন, মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার করবেন। সব কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। এগুলো কিন্তু 150 টাকা করে, মাত্র 150 টাকা করে এই ফুলের টবগুলো আপনারা নিতে পারবেন। 150 টাকায় এত সুন্দর সুন্দর ফুলের টবগুলো নিয়ে নিতে পারবেন। দেরি না করে অর্ডার করে ফেলুন। আপনাদের জন্য আমরা অনেক রিজনেবল প্রাইসে পাইকারি দামে সব কিছু নিয়ে আসি। যার যেই কয় পিস ইচ্ছে নিতে পারবেন। আপনারা চাইলে বিজনেসের জন্য পাইকারি আমাদের কাছে হোলসেলও নিতে পারবেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। পাইকারি আমরা ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। আর হোলসেল মানে অনেকগুলো একসাথে নিলে কিন্তু আমরা প্রাইসটাও কমিয়ে রাখবো, আপনাদের কাছ থেকে প্রাইসটাও আরও কমিয়ে রাখবো হোলসেল যদি আপনারা অনেকগুলো নেন। এছাড়া আপনারা এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন, এক পিসও আমরা সেল করি। আমাদের ভিডিওটা দেখবেন, ভালো লেগে থাকলে অর্ডার করে ফেলবেন, যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান। সব ধরনের কালেকশন, সব ধরনের ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছুই নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। সুন্দর ডিজাইনের প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা কালেকশন অনেক সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান এই ফুলদানিগুলো নিয়ে নিতে পারেন ঘর সাজানোর জন্য। এক এক কালার এক এক সাইডে রাখলে অনেক সুন্দর লাগবে, ঘরটা একদম পবিত্র লাগবে। ফুল দিয়ে ঘর সাজালে এমনি ঘরে একটা অনেক সুন্দর দেখতে লাগে এবং ঘরটা পুরো পবিত্র লাগে ফুল দিয়ে ঘর সাজালে। তো এই ফুলগুলো আপনারা একদম অরিজিনাল ফুলের মতোই দেখতে। এত সুন্দর সুন্দর ফুলগুলো নিয়ে এসেছি, যার যে কয়টা লাগবে, যেটা যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন দেরি না করে আমাদের কাছ থেকে। আপুরা আপনাদের পছন্দ মতো ডিজাইন কালেকশন সব কিছু আমরা হোলসেল প্রাইস অফার প্রাইসে দিয়ে দিব। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রতিটা ফুলদানি অনেক সুন্দর, প্রতিটা ফুলদানির ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। সব ধরনের ফুলদানি, নতুন নতুন কালেকশন সব কিছু আনা হচ্ছে আপনাদের জন্য। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন।